আসসালামু আলাইকুম। স্ক্রিনে যার ছবি দেখতেছেন তাকে কি চিনতে পারছেন? চিনার কথাও না, এমন পরিস্থিতিতে চিনার কথাও না। উনি হলেন বাংলাদেশের বিচারপতি মানিক। আমাকে উত্তেজিত করবেন না, এই উনি সেই ব্যক্তি। এটা তার কর্মফল। দেখে খুব কষ্ট লাগতেছে, খারাপ লাগতেছে, কিন্তু এটাই তার কর্মফল। কি বলবো, বলার কিছু নাই। আল্লাহ বলছেন, প্রত্যেকে তার কৃতকর্মের ভোগ করতে হবে, কৃতকর্মের যা আছে তার শাস্তি পেতেই হবে। তুমি কর্ম করবা, কর্মফল তুমি পাইবা। ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। কত লাখ লাখ টাকা, কত সম্মান, কত মানে পাওয়ার। আর এখন আহারে, একজন ভিক্ষুকে, যে ভিক্ষুক, সেও একটা ঘরের মধ্যে গিয়ে ঘুমা, সেও অনেক ভালো আছে, কিন্তু সে বিচারপতি হয়ে, লাখ লাখ টাকার মালিক হয়ে, এত সম্মানিত ব্যক্তি হয়ে কলা পাতার মধ্যে ঘুমাইতে হয়, কলা পাতায়, আর এইভাবে থাকতে হয়। আহা রে, আল্লাহ সম্মান দিতেও পারে, সম্মান নিতে পারে। So be careful. এটা মাথাতে রাখতে হবে, আল্লাহ একজন উপরে আছেন। আমি যে ক্ষমতার বড়াই করতাছি, আমি যে এটা করতাছি, ওইটা করতাছি, এটা ঠিক না। এটা সবসময় মাথাতে রাখতে হবে, আল্লাহ একজন আছেন। আমি আজকে খারাপ করতেছি সুযোগে, কিন্তু আমারও তো খারাপ সময় আসতে পারে, এই যে খারাপ সময়। সো আমাদের উচিত সবসময় ভালো ব্যবহার করা, ভালো কাজকর্ম করা।